Hello everyone, welcome back to my channel Let's Initiate Stitching. তো আজকের ভিডিওটিতে একটি ছয় কাট সায়া খুব সহজে সঠিক নিয়মে কিভাবে আপনারা সেলাই করবেন সেটা দেখিয়ে দেবো এবং তার সাথে ছয় কাট সায়া সেলাই করতে গেলে যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো সমাধান করে দেবো। তো চলুন সেলাইটা শুরু করা যাক। তো এই টিপসটা বিশেষত নতুনদের জন্য। আপনারা যারা দেখবেন যে যে কোনো কাপড় কাটিং করার পর অনেক ক্ষেত্রে অনেক কাপড়ের সোজা দিক উল্টো দিক বোঝা যায় না, সেক্ষেত্রে আমি কি করি, যে সমস্ত কাপড়ের উল্টো দিক সোজা দিক বোঝা যায় না সেই সমস্ত কাপড়ের যে দিকটা উল্টো দিক সেই দিকের ওপর আমি অন্য কালারের চক দিয়ে এইভাবে ক্রস চিহ্ন এঁকে দিই। তাহলে সেলাই করার সময় আপনারা এই ক্রস চিহ্নটা দেখে বুঝতে পারবেন যে এটা কাপড়ের উল্টো দিক। তো প্রথমে চওড়া পাটের সোজা দিকের ওপর সরু পাটের সোজা দিক এইভাবে রাখতে হবে। দ্বিতীয়ত চওড়া পাটের তেরচা দিকের সাথে সরু পাটের সোজা দিক এইভাবে সমান করে ধরে নিয়ে এর উপর থেকে হাফ ইঞ্চি গ্যাপ রেখে সেলাই করতে হবে। তো ছয় কাট সায়ের ক্ষেত্রে তিনটে করে পিস স্টিচ হওয়ার পর একটা করে পার্ট তৈরি হবে। তো আমি চওড়া পাটের সাথে একদিকে একটা সরু পাট সমানভাবে ধরে সম্পূর্ণটা সেলাই করে নেব। আপনারা মনে রাখবেন যে সেলাইটা কিন্তু কোমরের দিক থেকে নিচের দিকে করতে হবে। তো সেমভাবেই অপোজিট সাইডটাতেও চওড়া পাটের সাথে সরু পাটটাকে এইভাবে ধরে নিয়ে কোমরের দিক থেকে অর্থাৎ উপরের দিক থেকে নিচের দিকে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে পুরোটা আমি সেলাই করে নেব। সেলাই করে নেওয়ার পর উল্টো সাইডে প্রত্যেকটা সেলাইয়ের ওপর দিয়ে চাপ সেলাই করে নেব। তো এখানে আমি দুরকমভাবে চাপ সেলাই করে দেখাবো। একটা দুটো সেলাইয়ের মাঝখান থেকে এইভাবে কাপড়টাকে ফেঁড়ে দিয়ে মিডিল ধরে একটা চাপ সেলাই করে নেব। তো দেখুন চাপ সেলাইটা কতটা সুন্দর হয়েছে। তো আপনারা চাইলে এইভাবে চাপ সেলাইটা করতে পারেন, অথবা সেলাই মার্জিনের কাপড়টাকে এইভাবে একটা সাইডে চেপে দিয়ে তার উপর থেকে চাপ সেলাইটা করে নেব। আপনারাও অবশ্যই করে এই দুটো চাপ সেলাই যেটা দেখিয়ে দিলাম এই দুটোর মধ্যে যে কোনো একটা চাপ সেলাই মানে সায়া যখন সেলাই করবেন ভিতরে এই চাপ সেলাইটা আপনারা দিয়ে নেবেন। তো দেখুন চাপ সেলাইটা আমার করা হয়ে গেছে। তো দেখুন চাপ সেলাইটা এই কারণে করতে বলা হয়েছে কারণ চাপ সেলাইটা দিলে ভিতরের কাপড়টা ফুলে থাকবে না, এই কারণেই চাপ সেলাইটা দিতে হবে। এরপর একটা খোলা সাইডের কোমরের দিক থেকে নিচের দিকে ছয় ইঞ্চি ডাউন করে নেব। এই ডাউনটা করে নিয়েছি কারণ সায়ার কোমরের দিকের একটা সাইড দেখবেন ওপেন থাকে, সেই জন্য এই ছয় ইঞ্চি ডাউন এই মাপটা নিয়েছি। এখানে কাপড়টাকে চওড়ায় দুবার ফোল্ড করব, অর্থাৎ হাফ ইঞ্চি মাপে একবার ফোল্ড করে আরেকবার ফোল্ড করব এই ছয় ইঞ্চি পর্যন্ত, ছয় ইঞ্চি পর্যন্ত ফোল্ড করে তার উপর থেকে ডবল সেলাই দিয়ে নেব। সেমভাবে আরও যে তিনটে পিস আছে সেই তিনটে পিস সেমভাবেই চওড়া পাটের সাথে দুটো সরু পাট সেমভাবেই সেলাই করে নেব। একজন কমেন্ট করেছেন যে সেলাই মেশিন চালানোর একটা ভিডিও দেওয়ার জন্য। তো আপনাকে বলি আমার চ্যানেলে সেলাই মেশিন চালানোর উপর একটি ভিডিও অলরেডি দেওয়া আছে, তো ওই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর আই বাটনে দিয়ে দেবো। ভিডিও লিঙ্কে টাচ করে ভিডিওটা দেখে নেবেন।
এরপর একইভাবে প্রত্যেকটা সেলাইয়ের ওপর থেকে চাপ সেলাই দিয়ে নেব। খুব সহজে সূত্রের সাহায্যে ছয় কাট সায়া বোর্ডে ড্রয়িং করে বুঝিয়ে দিয়েছি খুব সহজে এবং পেপারের ওপর কাটিং করে দেখিয়ে দিয়েছি। তো ওই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর আই বাটনে দিয়ে দেবো, আপনারা আই বাটনে টাচ করে ভিডিওটা সম্পূর্ণ দেখে নেবেন। তিনটে করে পিস সেলাই করার পর টোটাল দুটো পার্ট তৈরি হয়েছে। তো নিচের পাটের সোজা দিকের উপর উপরের পাটের সোজা দিকটা এইভাবে রেখে এই সাইডটা খোলা দিক আছে, তো এই সাইডটাতে হাফ ইঞ্চি গ্যাপ রেখে সেলাইটা পুরোটা করে নেব। এরপর সেমভাবেই কাপড়টাকে ওপেন করে নিয়ে ওই সেলাইয়ের ওপর থেকে চাপ সেলাই দিয়ে নেব। এরপর একইভাবে যে দিকটা ওপেন আছে সেই সাইডেও এইভাবে ছয় ইঞ্চি ডাউন নিয়ে হাফ ইঞ্চি কাপড় দুবার ফোল্ড করে তার উপর থেকে দুবার সেলাই করে নেব। সায়াটাকে দুভাঁজ করে নিয়ে তার উপর থেকে আমি কোমরের মাপটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে রেডি কোমর উনিশ ইঞ্চি হয়েছে, তার মানে কোমরটা পুরোপুরি ঠিকঠাক আছে। এরপর কোমর পট্টির দুটো পার্ট একসাথে ধরে নিয়ে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে ডবল সেলাই দিয়ে নেব। তারপর ওই সেলাইয়ের ওপর থেকে একবার চাপ সেলাই দিয়ে নেব। এরপর কোমর পট্টিটাকে এইভাবে এক ইঞ্চি এক্সট্রা নিয়ে সায়ার কাপড়ের সাথে চেপে ধরে এইভাবে মেপে নেব। অল্প অল্প করে মেপে নিয়ে কোমর পট্টিতে যে এক্সট্রা কাপড়টা অপোজিটে থাকবে সেইটা এইভাবে দুবার ফোল্ড করে সেলাই করে নেব। তো এই দিকে সেলাই করে নিয়েছি, এই দিকেও এইভাবে দুবার ফোল্ড করে নেব, নিয়ে এর উপর থেকে দুবার সেলাই করে নেব। এরপর কোমর পট্টিটাকে সেলাই করে নেব। তার জন্য সায়ার কাপড়ের উল্টো দিকের উপর কোমর পট্টির সোজা দিকটা রেখে সায়ার মুখ এবং কোমর পট্টির মুখটা সমানভাবে ধরে নিয়ে প্রথমে মুখের ধারে ডবল সেলাই দিয়ে ধীরে ধীরে পুরো সেলাইটা সমানভাবে ধরে করে নেব। দুই থেকে তিন সুত গ্যাপ রেখে পুরো সেলাইটা করে নেব। এই সেলাইটা করার সময় কোমর পট্টিটা একদমই টানা চলবে না, কোমর পট্টিটা জাস্ট সায়ার কাপড়ের সাথে হালকা হালকা করে সমানভাবে ধরে নিয়ে সেলাইটা করে নিতে হবে। এরপর সায়াটাকে সোজা দিকে ঘুরিয়ে নিয়ে কোমর পট্টির ওপর ভালোভাবে হাত দিয়ে প্রেস করে নেব। তো এখানে কিন্তু কোমর পট্টিটাকে এইভাবে ধরে সেলাই করে দিলে হবে না, একবার এইভাবে ফোল্ড করে নিয়ে তারপর এই যে সেলাইটা হয়ে আছে এই সেলাইয়ের ওপর থেকে কোমর পট্টিটাকে বসিয়ে কোমর পট্টির ওপর থেকে সেলাইটা করতে হবে। খেয়াল রাখতে হবে যাতে নিচের সেলাইটা ওপর থেকে না দেখা যায়, তাই জন্য কোমর পট্টিটাকে ওই সেলাইয়ের ওপর দিয়ে সেলাইটা করে নিতে হবে। কোমর পট্টি সেলাই করার সময় কোমর পট্টিটাকে একদমই টানা চলবে না, তাহলে প্যাঁচ খেয়ে যাবে। প্রয়োজন হলে সায়ার কাপড়টাকে হালকা করে টেনে নিয়ে কোমর পট্টিটাকে সিম্পলি ধরে নিয়ে কোমর পট্টিটাকে সেলাই করে নেবে। এরপর যে সাইডটাতে আমি ছয় ইঞ্চি ডাউন করেছিলাম ওই সাইডটা তো পুরোপুরি ওপেন আছে, তো ওই সাইডটাতে আমি হাফ ইঞ্চি গ্যাপ রেখে সমানভাবে ধরে নিয়ে পুরো সেলাইটা করে নেব।
এখানে দেখুন মেন ঝুলের মার্জিন আমি করে নিয়েছি। তো ওই মার্জিন বরাবর কাপড়টাকে দুবার ফোল্ড করে নিয়েছি। ফোল্ড করে নিয়ে পুরোটা সেলাই করে নেব। তো এখানে আমি টোটাল এক ইঞ্চি করে কাপড় দুবার ফোল্ড করেছি, ঠিক আছে। এবার আপনারা আপনাদের কাপড়ের উপর নির্ভর করে কতটা কাপড় ফোল্ড করবেন সেইভাবে ঝুলের সাথে এক্সট্রা কাপড়টা অ্যাড করে রেখে দেবেন। ঝুলের সেলাই কিন্তু সবসময় দুবার ফোল্ড করেই করতে হয়। মনে রাখবেন কোমরপট্টি এবং ঝুল সেলাই করার সময় অবশ্যই করে ডবল সেলাই করতে হবে। আপনারা কাটিংয়ের সময় দেখেছেন যে দড়ি তৈরি করার জন্য দুটো কাপড় বেরিয়েছিল, ওই দুটো কাপড়ের মুখ সমানভাবে ধরে ডবল সেলাই করে নেব। তারপরে একটা সাইডে এইভাবে ফোল্ডিং করে অপোজিট সাইডেও একবার ফোল্ডিং করে তারপর দুটো মুখ একদিক চেপে ধরে নিয়ে প্রথমে মুখের দিকে দুবার ডবল সেলাই দেব, দিয়ে এইভাবে পুরোটাই ধরে দড়িটা আমি তৈরি করে নেব। সরাসরি কাপড়ের উপর ছয় কাট সায়া একটিমাত্র সূত্রের সাহায্যে কাটিং করে দেখিয়েছি। তো ওই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর আই বাটনে দিয়ে দেবো, আপনারা লিঙ্কে টাচ করে দেখে নেবেন। তো দেখুন দেখুন সায়াটা সম্পূর্ণ সেলাই করার পর কতটা সুন্দর তৈরি হয়েছে। আর নিচের ঝুলটা দেখুন পুরোটাই রাউন্ড একটা শেপ এসছে। তো অবশ্যই করে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো, বা কোথাও যদি বুঝতে অসুবিধা হয় সেটাও কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে সেই প্রবলেমটাকে সলভ করে দেব। অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তার নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। সত্যি কথা বলতে আপনারা কমেন্ট করলে বা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আমার কাজ করার প্রতি একটা কনফিডেন্ট এবং ইন্টারেস্ট তৈরি হয়। তাই সেই জন্যেই বলছি প্লিজ প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিওগুলোকে ওয়াচ করুন। রাধে রাধে।